ফ্রান্স দিল সুখবর, এই সুখবর কেউ মিস করবেন না। একদম নতুন যারা ফ্রান্সে এসেছেন, পরবর্তীতে 2025 সালে যারা ফ্রান্সে আসবেন, ফ্রান্সের সরকার কি বলেছেন এই বিষয়গুলো শোনার পর আপনারা আনন্দে নাচতে শুরু করবেন। একদম স্বপ্ন যারা রয়েছে ইউরোপের দেশ ফ্রান্সে আসবেন, তাদের জন্য আজকের এই ভিডিওর প্রতিটি সেকেন্ড খুবই ইম্পর্টেন্ট। কারণ ফ্রান্সের সরকার বলে দিয়েছেন এই সিস্টেমগুলো আপনারা যদি ইউজ করতে পারেন তাহলে বাংলাদেশ থেকে ফ্রান্সে আসা একদম সহজ, কোনো রকমের দালাল ছাড়াই। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন ফ্রান্সে আসার সিস্টেমগুলা কিরকম। এবং ফ্রান্সের সরকার নিজে থেকেই বলেছেন যে এই সিস্টেম যদি আপনি ফলো করেন তাহলে আপনি খুব দ্রুতই ফ্রান্সে আসবেন। তো চলুন শুরু করি। তার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা প্রথমে যে কাজটি করবেন, যারা ফ্রান্সে এখন রয়েছেন, আপনারা বাংলাদেশে যারা আসতে চায় বাংলাদেশ থেকে, তাদেরকে বলবেন ঢাকায় যে এমবাসি রয়েছে সেই এমবাসির সাথে কানেক্ট হতে, যোগাযোগ করবেন ঢাকার যে এমবাসি রয়েছে সেই এমবাসিতে গিয়ে। এমবাসিতে যাওয়ার পর অথবা অনলাইনের মাধ্যমে আপনারা টেলিফোনের মাধ্যমে তাদেরকে যোগাযোগ করতে পারেন। তো তাদেরকে যে বিষয়টা বলতে হবে যে আমি ফ্রান্সে যেতে চাই স্টুডেন্ট বিষয়, অথবা যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে যান তাহলে বলবেন টুরিস্ট বিষয়। ওকে, তো এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কোন বিষয়ে ফ্রান্সে আসবেন। যদি আপনি একজন স্টুডেন্ট রানিং তাহলে আপনি অবশ্যই সিলেক্ট করবেন স্টুডেন্ট বিষয়। এবং আপনি যদি মনে করেন আমি ফ্রান্সে যাব টুরিস্ট বিষয়ে, তাহলে আমি টুরিস্ট বিষয়ে যাব। তো এই দুটির মধ্যে একটা বলবেন আপনারা। বলার সঙ্গে এমবাসি থেকে তারা কি করবে, তারা একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে, সেই অ্যাপয়েন্টমেন্টটা আপনাকে তারা দিয়ে দিবে। এবং অ্যাপয়েন্টমেন্টে যাওয়ার পর আপনাকে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হবে, ভিসার ফি কত আসবে, সব বিষয়গুলো তারা বলে দিবে, ডিটেলসে বলে দিবে। এবং ডকুমেন্টস গুলো যখনই আপনারা সাবমিট করবেন, সাবমিট করার পর এমবাসি থেকে আরেকটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। সেই অ্যাপয়েন্টমেন্টে বলা হবে আপনাকে ইন্টারভিউ দেওয়ার জন্য। যখনই আপনাকে ইন্টারভিউর জন্য তারা ডাকবে এমবাসিতে, তখনই আপনাকে যে প্রশ্নগুলা করবে ইন্টারভিউর মধ্যে, সেই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি ভালোভাবে দিতে পারেন এবং উত্তরগুলো যদি আপনার সঠিক হয়, পারফেক্ট হয়, তাদের কাছে মনে হয়, তাহলে আপনি সর্বোচ্চ এক মাসের মধ্যে ফ্রান্সের ভিসা খুব সহজেই আপনার হাতে নিয়ে আসতে পারবেন, খুব সহজেই পেয়ে যাবেন। বর্তমানে ফ্রান্সের সরকার এই বিষয়গুলো বলেছেন। 2025 সালের জানুয়ারি থেকে আপনারা এই সিস্টেমগুলা পেয়ে যাবেন এমবাসি থেকেই। তো এখন বিষয় হচ্ছে ভিসার ফি কত বা কি কি ডকুমেন্টস এর প্রয়োজন। তো দেখুন, আপনার ডকুমেন্টস এর মধ্যে প্রথম ডকুমেন্টস হচ্ছে পাসপোর্ট লাগবে, আপনার ফটো লাগবে, তারপর আপনার বাংলাদেশের ভোটার আইডি কার্ড, এগুলো আপনাকে দিতে হবে। আরো যাবতীয় যা ডকুমেন্টস রয়েছে সবগুলো আপনাকে এমবাসি থেকে বলে দিবে, আপনি দিবেন। ভিসার ফি কত হবে সেটা আমাদের জানা নেই, কারণ এমবাসির এমবাসির যারা কর্মকর্তারা রয়েছে তারাই বলতে পারবে ভিসার ফি এক্স্যাক্টলি টাকা, তো তারাই বলতে পারবে, আমরা বলতে পারবো না। তো এই টোটাল বিষয়গুলো যখনই আপনি হয়ে যাবে, ইন্টারভিউ দেওয়া শেষ, আপনার কমপ্লিট, আপনাকে এক মাস ওয়েট করতে হবে। এক মাসের মধ্যে আপনার রেজাল্ট চলে আসবে আপনার মোবাইল ফোনে, আপনার মোবাইলে SMS চলে আসবে, অথবা আপনার যে মেইল রয়েছে মোবাইলের, সেই মেইলের মধ্যে আপনাকে জানানো হবে আপনার ভিসা হয়েছে কিনা। যখনই আপনার ভিসা যদি হয়ে যায় তাহলে মেসেজ আসবে, তা আপনি গিয়ে আপনার ভিসা কালেক্ট করবেন এবং ফ্রান্সে চলে আসবেন। তো এই সিস্টেমে ফ্রান্সে আসা যাচ্ছে খুব সহজেই। 2025 সাল থেকে সিস্টেমগুলো চালু হবে, তো ফ্রান্সে আসতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত, অবশ্যই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।